আদৌ কি শাকিব বুবলির ডিভোর্স হয়েছে? আর যদি ডিভোর্স হয়েই থাকে তাহলে কেনই বা ডিভোর্সি স্ত্রী বুবলিকে জড়িয়ে ধরলেন শাকিব খান? আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে অবকাশ যাপনের জন্য আমেরিকায় অবস্থান করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এর মধ্যে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে শাকিব খানের সঙ্গে যুক্ত হয়েছেন শবনম বুবলী। জানা গেছে, আমেরিকায় শাকিব খানের বাড়িতে একই সঙ্গে একই ছাদের নিচে ছেলেকে নিয়ে থাকছেন শবনম বুবলী।
বাবা একটু পাপ্পি দাও তো বাবাকে।
শুধু তাই নয়, ছেলে বীর ও স্বামী শাকিব খানকে সঙ্গে নিয়ে নিউ ইয়র্কের বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছেন শবনম বুবলী। আর তারই বেশ কিছু স্থিরচিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিগুলোতে ঘনিষ্ঠ মুহূর্তে শাকিব খানের সঙ্গে শবনম বুবলীকে দেখা গেছে। ছবিগুলোর একটিতে দেখা যায় স্ত্রী শবনম বুবলীকে জড়িয়ে ধরে যেন কি দেখাচ্ছেন শাকিব খান। শুধু তাই নয়, ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে স্ত্রী বুবলির সঙ্গেও বেশ আনন্দঘন মুহূর্তে কাটাতে দেখা যায় ঢালিউড সুপারস্টার শাকিব খানকে, এবং কি স্ত্রীর হাত ধরেও ঘুরতে দেখা যায় চিত্রনায়ক শাকিব খানকে। এ থেকে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলেছেন শাকিব বুবলির এখনও ডিভোর্স হয়নি, আর যদি ডিভোর্স হতোই তাহলে ডিভোর্সি স্ত্রীকে এভাবে কখনোই জড়িয়ে ধরতেন না শাকিব খান। আর তাই ধারণা করা হচ্ছে শাকিব বুবলির এখনও ডিভোর্স হয়নি, তারা একই সঙ্গে একই ছাদের নিচেই থাকছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।